নমস্কার বন্ধুরা, এর আগের দিন আলোচনা করছিলাম প্যারাসিটামল, যে জ্বরের ওষুধ, তারপরে ব্যথার প্যারাসিটামল প্লাস আইবুপ্রোফেন, এসিক্লোফেনাক, এগুলো সম্বন্ধে এর আগের দিন আলোচনা করছি। আজকে যেটা আলোচনা করতেছি সেটা হলো গ্যাস। আমাদের প্রত্যেকেরই গ্যাস হয়, গ্যাস হবেই। আমাদের বিশেষ করে কুচবিহার ডিস্ট্রিক্টের জল সাধারণত গ্যাস হবে। জল আমরা সাধারণত পাই 20 ফুটের নিচের জলেই বেশিরভাগ বাড়িতে ব্যবহৃত হয়। আর যে জলগুলো আমরা যে ব্যবহার করি, খাই ওইটাই। কিন্তু এরপরে নতুন করে এখন যাই হোক সরকার থেকে যে জলগুলো পাম্প বসছে, এখন তো নতুন করে পাম্প হইতেছে, তাই এখনও আমরা জলটা কিন্তু সবাই বা সম্পূর্ণ ফ্যামিলি মানে জল কিন্তু ভালো জল আমরা পাই না। এই জলের জন্য যে আমরা যে জল খাচ্ছি তার জন্য একটা গ্যাস হয়। আর দ্বিতীয় কথা, প্রত্যেকটা লোকের সাধারণত লিভারের যে সমস্যাটা হচ্ছে এই যে গ্যাসের জন্য, এই গ্যাস গ্যাস করে দেখা গেলো লিভার বড় হয়ে গেল, লিভারে চর্বি এসে গেল, তা সমস্যাটাই হচ্ছে। আর খাওয়া দাওয়ার আমাদের টাইম টেবিল অরিজিনালেই কি টাইম টেবিল আমাদের হয় না, যেহেতু আমাদের গ্রামের মানুষ, তা গ্রামের মানুষ কিন্তু অরিজিনালেই টাইম টেবিলটা একটু কম বোঝে। আর সাধারণত শহরের লোক তারাও হয়তো চাকরির সমস্যায় কোনো খাবারের গণ্ডগোল হয়। তা খাবারের এই সমস্যার জন্য যে আমরা যে গ্যাসের ওষুধ ব্যবহার করি বা গ্যাস সকালবেলা উঠেই গ্যাস, পেট ভরে আছে, পেট ভার, তা আমরা সাধারণ কিন্তু গ্যাসের ওষুধ কিন্তু অনেকেই খাই। তো যাই হোক, গ্যাসের ওষুধ খাওয়া ঠিক নয়, সেটা সবসময় খাওয়াটাও ঠিক নয়। এটা সমস্যা হচ্ছে, ডাক্তারকে দেখানো অবশ্যই প্রয়োজন। তারপরেও আমরা সাময়িক সময়ের জন্য গ্যাস সমস্যা যেটা হচ্ছে তার জন্য আমরা কিন্তু চিকিৎসা করতে পারি বাড়িতে বসেই, বা মানুষকে উপদেশ দিতে পারি এই ওষুধটা খা, এই ওষুধটা খাও, বা ঠিক হয়ে যাবে। এইটাই সমস্যাটা, এইটাই। কিন্তু গ্যাসের ওষুধ আমাদের দেখা গেল অনেক রকমের কোম্পানির আছে, অনেক প্রিপারেশনের আছে। তা আমরা যে ওষুধগুলো খাবো আমরা তো জানি না। সাধারণত গ্যাস যদি হয় তাহলে ডাক্তার দেখাইলাম, তারপরে একটা গ্যাসের ওষুধ খাইলাম। তা এটা ডাক্তার দেখানো ছাড়াই আমরা কিন্তু গ্যাসের ওষুধটা কিন্তু ব্যবহার করতে পারি। সেটা কীরকম, ওষুধটার কী কাজ, সেটা আমরা কিন্তু অজানা। তার জন্যই গ্যাসের ওষুধ যেটা হচ্ছে, এর আগে যেমন বলছিলাম প্যারাসিটামল কী জন্য ব্যবহার হয়, তা ব্যথার জন্য কী কী ওষুধ ব্যবহার হয়, তা ব্যথার ওষুধ তো আরও অনেক কিছু আছে, তাই ওষুধগুলো কিন্তু সম্পূর্ণ একদিনে বলা সম্ভব নয়। তা গ্যাসের আমি কয়েকটা প্রিপারেশন বা কয়েকটা জেনেরিক নাম, এর আগে নামটা বলছিলাম জেনেরিক নাম, এই জেনেরিক নামটাই কিন্তু আপনারা মুখস্থ রাখবেন। এই জেনেরিক নামেই কিন্তু অরিজিনাল ওষুধকে আমরা চিনতে পারবো এটা কী ওষুধ। আর ব্র্যান্ড নেম একটা কোম্পানির একটা নাম দেওয়া থাকে, ওই নামটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি না, মানে জানবো না। কিন্তু ওই ব্র্যান্ড নাম যদি খুঁজি, তাহলে ওখানে যদি না পাই ওই ওষুধ, তাহলে কিন্তু ওই ওষুধ আর পাওয়া যাবে না। তা আমাদের জেনারিক নামটাই কিন্তু আমাদের জানা দরকার। তা জেনারিক নাম যেটা হলো, আমরা সাধারণ একটা ওষুধ, খুব কম পয়সা কম দামের ওষুধ, সেটা হলো ফ্যামোটিডাইন আমরা কিন্তু খাইতে পারি। এটা জেনারিক নাম কিন্তু, ফ্যামোটিডাইন জেনেরিক নাম। তা ফ্যামোটিডাইন জেনারিক নাম, এটা হলো দিনে দুবার খাইতে হবে। সেটা পাওয়ারের মধ্যে আছে, 20 পাওয়ার হয় আর 40 পাওয়ার হয়, মানে 40 আর 20, এই দুইটা পাওয়ারে কিন্তু হয় এই ওষুধের। তা এই ওষুধের আমরা যদি এই গ্যাসের বড়িটা খাই, তাহলে আমাদের ব্র্যান্ড নামও জানার দরকার আছে, আবার জেনারিক নামটাও জানার দরকার আছে। জেনারিক নামটা হলো আমরা ওষুধটা চিনতে পারবো, এটা হলো গ্যাসের ওষুধ। তাহলে আমাদের সমস্যা নেই, এটা গ্যাসের ওষুধ খাওয়া যাবে। এটা হসপিটালেও পাওয়া যেতে পারে বা বাইরে কিনতেও পাওয়া যেতে পারে। আমরা তো জানলাম এটা গ্যাসের ওষুধ, এটাই হলো মেন ডাক্তারি শেখা, আর কোনো কিছু নয়। তা গ্যাসের ওষুধ সেটা হলো ফ্যামোটিডাইন, জেনারিক নাম ফ্যামোটিডাইন। ফ্যামোটিডাইন যেমন আমরা ওষুধ ব্র্যান্ড নাম একটা থাকে, কোম্পানির নাম, কোম্পানির নাম কিন্তু ফ্যামোটিডাইন বললে দিবে, কিন্তু অনেক কোম্পানির আছে। তা যেটা হলো নিত্য চলে, আমাদের এখানে যেটা নিত্য চলে সেই ওষুধটাই আমাদের কিন্তু ব্যবহার করা বিশেষ প্রয়োজন। সেটা হলো ফ্যামোটিডাইন যেমন আছে, সেটা হলো যাকে বলা হয় টপসিড একটা কোম্পানির হয়, একটা টপসিড, টপসিড এটা হলো আর একটা কোম্পানির। তারপরে হলো ফ্যামোসিড, সেটা আর একটা কোম্পানির। FM 40 বা 20 পাওয়ার, কিন্তু 40 বা 20, তা এটা আর একটা কোম্পানির। তা আমরা যদি কোনো ওষুধ কিনতে যাই বা কোনো ডাক্তার লিখলো, এই ওষুধটা দেখার পরে দেখি ফ্যামোটিডাইন, তাহলে আমরা তাহলে বুঝবো তাহলে এটা গ্যাসের ওষুধ। বা আমার যদি প্রয়োজন হয় আমি গ্যাসের ওষুধটা কিনে খাবো, বা সাধারণ কম পয়সার ওষুধ, তাহলে আমরা ফ্যামোটিডাইন কিনে খেতে পারি। তা ফ্যামোটিডাইন যদি বলা যায় ওষুধের দোকানে তবু পাওয়া যাবে, কিন্তু ব্র্যান্ড কোম্পানি, ভালো কোম্পানির পাইতে গেলে সেটা কোম্পানির নামের ওষুধের নাম বলতে হয়, সে নামগুলো তো বললামই, সেটা বুঝতে পারছেন। তা আজকে একটা গ্যাসের ওষুধ নিয়ে আলোচনা হলো, নেক্সটে পরের আরেকটা গ্যাসের ওষুধ নিয়ে আলোচনা করব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, আমাকে অন্ততপক্ষে ফলো করবেন। যারা ফেসবুকে দেখছেন, যারা ইউটিউবে দেখছেন, তারা অন্ততপক্ষে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমারও ইচ্ছা করবে ভিডিও করতে, ভিডিও বানাইতে। কিন্তু যদি সাবস্ক্রাইব আর লাইক যদি না করেন, অন্ততপক্ষে এইটাই দিলে আমি কিন্তু এইটাই খুশি, এইটুকুই আমি চাই। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।